সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ি হাটে রয়েছি, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছে। সোমবার আজ বাইশ মে দুই হাজার তেইশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা প্রথমে ছোট ছোট শাহিওয়াল সার, এরপরে বকনা বাছুরের তথ্য দেব। এগুলো কার আপনার? ওটা কত দাম চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? সাতাশ। কত বলে কাস্টমারে? উনিশ। উনিশ বলে সাতাশ চাচ্ছে। কত হলে দেওয়া যাবে চাচা এটা? এটা কত হলে বিক্রি করবেন?
আঠাশ ছেলে বেচাম,
হ্যাঁ, চাইলেন তো সাতাশ।
আঠাশ ছেলে বেচাম। এইটা এই দুইটা
হ্যাঁ, দুইটাই কত চাইছেন?
দুটো বাষট্টি আছে,
বাষট্টি চাইছেন। আর বিক্রির দাম লাস্ট কত?
লাখ আটান্ন হলে বেচাম।
আটান্ন। এর নিচে দিবেন না? আটান্ন হাজার হলে দুইটা বিক্রি করতে চাই দেখছি। সর্বশেষ আটান্ন হাজার। তবে দুইটাই কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আটান্ন হাজার হলে জোড়াটা বিক্রি করবেন। আমরা একটু চলে যাব এই পাশে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আজকের বাজারে চাচা?
অবস্থা না খারাপ হয়ে চলেছে চাচা,
একটু খারাপই চলেছে। দাম কেমন চাইছিলেন এগুলা? এটা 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 বেশ সুন্দর শাহিওয়াল। একত্রিশ। কত বলে চাচা?
সাত হাজার পর্যন্ত কয়।
সাতাশ। একত্রিশ চাচ্ছে, সাতাশ বলছে। বিক্রির দাম বিক্রির দাম
বিক্রেতা সাড়ে আট পর্যন্ত বাঁচা যায়, সাড়ে আট।
হ্যাঁ সাড়ে আট। সাড়ে আঠাশ। তবে সাইজটা বেশ সুন্দর, কালারটাও সুন্দর, গ্রোথটাও কিন্তু সুন্দর। সাড়ে আঠাইশ হলে বিক্রি করতে চাই। সাথে থাকুন, আমরা একটু সামনের দিকে যাব। এটা দাম কত এটা? চাচা ভালো আছেন? কত চাচ্ছেন? সাড়ে বাইশ। দেশি দেশি, এটা কিন্তু দেশি ষাঁড় বাচ্চা। সাড়ে বাইশ চাওয়া হয়েছে। কত বলে চাচা কাস্টমারে? উনিশ। চিন্তা ভাবনা
চিন্তা ভাবনা মানে বিশ হলে ছাড়বো।
বিশ হলে ছাড়বেন, বিশ হাজার হলে। কেমন কেনা বেচা হচ্ছে আজকে?
খারাপ, কিনা কম আর কি, না।
বাজার একটু খারাপ, বেচা কেনা কম, গ্রাহক নাই, বেচা কেনা কম, গ্রাহক নাই। সর্বশেষ বিশ হাজার হলে এটা বিক্রি করবেন উনি। এগুলো ছিল সব ষাঁড় বাচ্চা।
আমরা এখন চলে যাব এই পাশে, দেখছেন আরো ছোট ছোট কিছু বাচ্চা বিক্রি হচ্ছে। এইখানে একটা ভাই, এটা কি আকর্ষণীয় বাচ্চা? আরে বাবা, এ ভাই কি ভুট্টি নাকি ভাই? ভুটকি বাছুর। দেখছেন বাচ্চাটা একেবারে ছোট, তবে মোটা গোটা কিন্তু সেই বাচ্চাটা একের বাচ্চা। এটা কি ভুট্টি না স্বাভাবিক বুঝতে পারতেছি না। ভুটকি হলে ভুটকি হলে তো আপনার মাথাটার ইয়া থাকতো, এখানে ঢুকানো থাকতো, বসা থাকতো।
বুঝা পাইবেন
বকনা বকনা কত দাম চাচ্ছেন?
বক না বক। দাম পঁয়তাল্লিশ হবে।
ওরে বাবা, পঁয়তাল্লিশ। কত কয় কাস্টমারে?
কাস্টমার কয় পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দেখি দেখি, পঁয়তাল্লিশ। কয় মাস হবে? কয় মাস?
দেড় দুই মাস হবে।
হ্যাঁ, দুই মাস। আর বিক্রি করবেন কত হলে?
বিক্রি করবো পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করবেন। এটা কি আপনি শিওর যে ভুটকি
হ্যাঁ হ্যাঁ বুটকি শিওর।
বড় হবে না? পঁয়ত্রিশ ছত্রিশ হলে এটা বিক্রি করতে চাই।
বড় হলে আর এতটুকু হবে।
তবে সাইজটা ছোট, মোটা গোটা, কিন্তু আসলে জেনুইন ভুটকি কিনা বলা যাচ্ছে না এইটা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে? কেউ যদি যোগাযোগ করতে চায় দেন তো একটু মোবাইল নাম্বারটা।
জি আছে, zero one seven two three three five seven two three five.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, বাসা ওই দক্ষিণ বন্যাই বলে।
আপনার বাসা কোথায়? আর কোথায় আসতে হবে?
হ্যাঁ,
আসতে হবে কোথায়?
আসতে হবে, যে কোনো ফোনে যোগাযোগ করলে আমি আসতে।
যোগাযোগ করলেই হবে। ঠিক আছে। আচ্ছা, এই যে এইটা দেখছি, উনি কিন্তু ভুটকি বলে দাবি করছেন। আপনারা দায়িত্ব যোগাযোগ করলে অবশ্যই নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। আমরা কিন্তু অপরিচিত কারো নাম্বার সহজে দেয় না। ভাই কি অবস্থা? কয়টা নিয়ে আসছেন?
ওটা তিনেক ভাই, ওটা তিনেক।
আ ওটা তিনেক। এটা কত দাম চাচ্ছিলেন? সাড়ে আঠারো। কাস্টমারে কত বলে ভাই? পনেরো। বেচা কিনা লাস্ট রেট সাড়ে ষোলো। এটা সাড়ে ষোলো হলে বিক্রি হবে। আর এটা এটা একই দাম সাড়ে ষোলো। এটা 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 সাড়ে পঁচিশ চাওয়া। বিক্রির দাম বিক্রির দাম তেইশ। এটা তেইশ হলে বিক্রি হবে। দেখছি আমরা, এটা কিন্তু সর্বশেষ তেইশ হাজার হলে বিক্রি করতে চাই।
চাচা ভালো আছেন? আপনার জোড়াটা দাম কত চাচা? কত জোড়াটাই? তেরো হাজার করে? তেরো হাজার করে ছাব্বিশ হাজার চাওয়া। কাস্টমার কত বলে?
কাস্টমারও ওইভাবে
ছাব্বিশে বলে। আর বিক্রি করবেন কত হলে?
সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো।
সাতাশ আঠাশ, মানে ছাব্বিশ হাজার বলছে কাস্টমার বললেন।
আঠাশ হলে দিয়ে
ছাব্বিশ হাজার কিন্তু কাস্টমারে নাকি বলছে। তবে এটা সাইজটা ছোট, আর এটা কিছুটা বড়। এটা থেকে সাতাশ আঠাশ হলে বিক্রি করতে চাই, মানে সাড়ে তেরো থেকে চোদ্দ হাজার করে হলে বিক্রি করবেন। এটা বকনা, এটা দাম কত? কত? ষোলো। কত কয় কাস্টমারে?
দশ হাজার বারো হাজার
এগারো বারো। বেচা কেনার দাম
অল্প বাড়াই দিলে দিবি।
বারো থেকে কিছু বাড়তে হবে, মানে তেরো হলে দিবেন? তেরো হলে দিয়ে দিবেন। পাকড়া শাহিওয়াল দেখছি আমরা। ভাই সর্বশেষ কত হলে ছাড়বেন?
করি না আর। ওই যেটা আপনার
আবার বলেন। সাঁইত্রিশ। ঠিক আছে, সর্বশেষ এই পাকড়া শাহিওয়াল বকনাটি সাঁইত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই।